খাবারের সন্ধানে সুন্দরবনের রায়মঙ্গল নদী ছেড়ে চাষের জমিতে দেখা মিলল বিরল প্রজাতির বাঙ্গাস মাছ। বসিরহাটের সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েতের আমবেড়িয়া গ্রামের ঘটনা। ওই গ্রামের বাসিন্দা তারাপদ মণ্ডল এদিন সকালে যখন তার জমিতে চাষ করতে যান, ঠিক তখনই বিশালাকার ওই মাছটিকে দেখতে পান চাষের জমিতে। দেখে স্বভাবতই তিনি হকচকিয়ে পড়েন। সঙ্গে সঙ্গে স্থানীয়দের ডেকে মাছটিকে দেখাতেই শনাক্ত করা যায় মাছটি আর কোনো মাছ নয়, বিরল প্রজাতির বাঙ্গাস মাছ। তারপরে সেটিকে স্থানীয় বাজারে নিয়ে যাওয়া হয়। মাছটি লম্বায় ছিল প্রায় ৬ ফুট, ১ ফুট চওড়া আর ওজন ছিল ৫ কিলো ৬০০ গ্রাম। বাজারে নিয়ে গেলে মাছটিকে দেখতে ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা। কি করে মাছটি চাষের জমিতে এলো তা নিয়ে চলছে জোর জল্পনা স্থানীয় মানুষের মধ্যে। তবে প্রাথমিক ধারণা, খাবারের সন্ধানেই মাছ নদী ছেড়ে জমিতে উঠে এসেছে।
হঠাৎ চেঁচামেচি শুনে আমি বাড়িতে বেরিয়ে আসি এবং দেখি যে বিরাট কাণ্ড, মানে বিলি তাড়াতাড়ি করতেছে মাছটা ধরবার জন্য এবং ধরাও পড়েছে। এবং বাঙর মাছ, তাই এ বিশাল ক্ষতি করে, ধানেরও ক্ষতি করে, গোলা ফুটো করে নাকি ধান খায়, এটাও শোনা গেছে।
ধান বাগানে পাইস তো, এই ধান টান খায় খুব, গোলা টোলা সেদ্ধ করে ধান খায়, বিরাট ক্ষতিকর মাছ হয়।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।